আমাদের ভারতের মধ্যেই প্রথম মহেন্দ্রা নিয়ে এলো স্মার্ট ট্রাক্টর Mahindra Oja. তো আজ আমরা সেই স্মার্ট ট্রাক্টরই আপনাদের সামনে তুলে ধরবো এবং এমন একটা ট্রাক্টর দেখাবো যা আজ অবধি ফার্মাররা কল্পনাও করতে পারবেন না। তো চলুন আমার সঙ্গে আজ এই ট্রাক্টর সম্পর্কে আপনাদের একটা বিস্তারিত তথ্য দিই। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। মহেন্দ্রার এই বেস্ট ট্রাক্টর দেখানোর জন্য আমি এসেছি আজ নদিয়া জেলার কৃষ্ণনগরে, যেখানেই এই শোরুম থেকেই আমরা আপনাদেরকে এই মহেন্দ্রার Oja three one four zero মডেলটা আপনাদের সামনে তুলে ধরবো এবং এর ডেমো দেখাবো, এর কোয়ালিটি দেখাবো এবং কতদিন এর সার্ভিস কোম্পানি দিচ্ছে এবং পুরো যাবতীয় তথ্য থাকবে এই ট্রাক্টর সম্পর্কে। যারা ট্রাক্টর কিনতে চাইছেন, যারা ফার্মার রয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটা সবচেয়ে স্পেশাল ভিডিও হতে চলেছে। তো আমি আপনাদের নিয়ে চলে এসেছি মহেন্দ্রা শোরুমে, যেখানে আজ এই অ্যাডভান্স যে গাড়িটা মহেন্দ্রা লঞ্চ করেছে সেই গাড়িটা সম্পর্কে আপনাদের একদম ডিটেলড ভিডিও দেব, যেটাকে বলা হয় আজকের যুগের স্মার্ট ট্রাক্টর। চলুন মহেন্দ্রা কোন স্মার্ট ট্রাক্টরটা বের করেছে এবং আপনাদের জন্য কেন এই ট্রাক্টরটা সব থেকে বেস্ট হবে আমার সঙ্গে দেখে নিন। চলুন আমার সাথে। তো আমার সঙ্গে থাকবেন আজ মহেন্দ্রা কোম্পানির একজন এক্সিকিউটিভ, যিনি আমাদেরকে পুরো ডিটেল জানাবেন। তো চলুন তার সঙ্গে আমরা একবার পরিচয়। তো আমার সঙ্গে রয়েছেন আজকে মহেন্দ্রা থেকে পীযূষ বাবু, ওনার কাছ থেকে আমি একটু কথা বলবো। নমস্কার, কেমন আছেন?
মাইন্দ্রা নমস্কার, Welcome. আপনি ভালো আছেন? আমি ভালো আছি।
হ্যাঁ ভালো আছি। তো মহেন্দ্রা তো অসাধারণ একটি ট্রাক্টর নিয়ে এসেছে, যেটাকে স্মার্ট ট্রাক্টর বলা হচ্ছে, ওঝা, একদম
বলুন। যার নাম হচ্ছে ওঝা, ওঝা ট্র্যাক্টর। ওঝার অনেকগুলো সিরিজ আছে, তো কীভাবে ট্র্যাক্টরটা স্মার্টলি কাজ করছে এবং আমাদের ড্রাইভার এবং চাষির যারা ট্র্যাক্টর নেবে, ট্র্যাক্টর ওনার, তাদের কতটা সুবিধা হবে ওই ট্র্যাক্টরটা নিয়ে। আপনাকে ফিল্ডে চলুন, আপনাকে ডেমো দিয়ে এবং সমস্ত ফিচার্স ডিটেলে বুঝিয়ে দেবো।
সব থেকে ভালো। চলুন আমার সাথে।
চলুন।
ফার্মাররা এই গাড়িটা কেন চয়েস করবে এবং এই গাড়ির মধ্যে কি কি আছে, ফিচার্স কি আছে, যদি আমাদের একটু এক্সপ্লেন করেন।
এর কিছু অ্যাডভান্স ফিচার আছে, সেই অ্যাডভান্স ফিচারগুলো সেগুলো আপনাকে বোঝাবো।
ঠিক আছে।
ওকে, এটা একটা কন্ট্রোল প্যানেল দেখুন, এরকম কন্ট্রোল প্যানেল আপনি ট্র্যাক্টর কারে দেখতে পাবেন, ঠিক আছে, কিন্তু কোনো ট্র্যাক্টরে দেখতে পাবেন না।
আচ্ছা, হুম, ঠিক,
ট্র্যাক্টরে একটা সম্পূর্ণ নতুন একটা ফিচার্স নিয়ে এসেছে, ইলেকট্রনিক অপারেটেড ট্র্যাক্টর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এখন কীরকম ইলেকট্রনিক অপারেটেড ট্র্যাক্টর সেটা আপনাকে বোঝাবো। প্রথমেই আসি আমার পিটিও।
হুম,
পিটিও আমরা এতদিন কি দেখে এসেছি, ট্র্যাক্টরে পিটিও লিভার দেওয়ার পরে ওইটাই একমাত্র আমার অপশন ছিল যে পিটিও লিভার দেওয়ার পরে পিটিও আমার কাজ করতো।
আচ্ছা।
এখন বর্তমানে কি করছে, পিটিও লিভারের সঙ্গে সঙ্গে একটা স্মার্ট সুইচ করেছে, যাতে এই দেখুন এখানে একবার টিপে আমি পিটিওটাকে অন করতে পারছি, জাস্ট একটা টোকায় আমি পিটিওটাকে অফ করে দিতে পারছি।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে, যেটা এই সেগমেন্টে, ট্র্যাক্টর সেগমেন্টে পুরোপুরি নতুন, কোনো কোম্পানির নেই, শুধুমাত্র মাহিন্দ্রা ওজাতে আছে।
আচ্ছা, মানে ভারতের প্রথম এই ফিচার্স আনা হয়েছে।
ভারতের প্রথম এই ফিচার্স আনা হয়েছে, যেটা মাহিন্দ্রা নিয়ে এসছে।
আচ্ছা, মানে বলা যেতে পারে স্মার্ট ট্রাক্টর বানানো হয়েছে।
স্মার্ট ট্র্যাক্টর হয়েছে, একদম একদম আপনি ধরেছেন ঠিক।
ওকে।
তো এই দুটো লিভার দিয়ে আমি পজিশন কন্ট্রোল করতে পারছি, আবার ডেপথ কন্ট্রোলও করতে পারছি।
হুম। আচ্ছা।
ঠিক আছে, P C lever and D C lever. আগে যেটা দুটো লিভার ছিল, দুটো লিভারই আছে, যেটা পাওয়ার অপারেটেড হয়ে গেছে।
ওকে, ঠিক ঠিক ঠিক।
চলুন নেক্সট সুইচে দেখাই আপনাকে। এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা সুইচ আছে মোট।
হুম
ছটা সুইচে আলাদা আলাদা কাজ।
হুম
যখন এটা দেখুন ট্রলির ছবি দেওয়া আছে, যখন আমার ট্রেলার লেগে থাকবে, ট্রলি লেগে থাকবে, হাইড্রোলিক ট্রলি লেগে থাকবে, এই সুইচটা দিয়ে আমি ট্রলি লিফটিং এবং লোয়ারিং করতে পারবো।
হুম হুম
এখন এই সুইচটা দেখালাম আপনাকে, যেটা ট্রলি অপারেট হয়।
হ্যাঁ।
এবারে আরেকটা পাশের সুইচ আছে যেটা আমার হাইড্রোলিক অপারেট করবে।
ওকে।
আপনি এখানে দেখলেন এখানে হাইড্রোলিক অপারেট করছি, আমার দুটো মেন লিভার আছে, পজিশন কন্ট্রোল এবং
হুম হুম
ডেপথ কন্ট্রোল করছে। যদি সাডেনলি লিফটিং করার দরকার হয় তখন আর এটাকে এতটা মুভ করার দরকার নেই, একটা সুইচ টিপলেন গোটা পুরো ইমপ্লিমেন্টটাই আপনার সাডেনলি উঠে যাবে, যেটা কোনো ট্র্যাক্টরে পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা। ওকে।
ঠিক আছে, এই কারণেই স্মার্ট ট্র্যাক্টর, যে ড্রাইভারের যা যা প্রয়োজন সেটা ট্র্যাক্টর নিজে বুঝতে পারছে।
হুম হুম আচ্ছা।
চলুন পরের সুইচে যাচ্ছি। এটা দেখুন একটা সুইচ আছে, এখানে একটা সুইচ দেওয়া আছে ব্যাক সাইড। এই সুইচটা যখন অন করে রাখবো আমি, গাড়ি যখন ব্যাকে দেবো তখন আমাদের ম্যানুয়ালি, আগে ট্র্যাক্টরগুলো কী হতো ম্যানুয়ালি ইমপ্লিমেন্ট তুলতে হতো, কিন্তু এই সুইচটা যেহেতু অন করে রাখছি, যে যখনই আমি ব্যাকে দেবো অটোমেটিক আমার ইমপ্লিমেন্ট উঠে যাবে, ড্রাইভারকে আর ম্যানুয়ালি তুলতে হবে না।
হুম তুলে নিতে হতো। হুম। আচ্ছা।
এতে করে দুটো সুবিধা হবে, এক নম্বর হচ্ছে টাইম বাঁচবে, ডিজেল বাঁচবে এবং কভারেজ বাড়বে,
ওকে, টাইম বাঁচবে এবং আর হচ্ছে ভুল করে কোনো অ্যাক্সিডেন্টের কারণে কোনো ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হবে না।
ঠিক।
ঠিক আছে, এতগুলো স্মার্ট অপারেশন পাচ্ছেন।
হুম হুম
চলুন নেক্সট সুইচে যাচ্ছি। এটা আরও একটা দারুণ ফিচার্স। আমরা জানি আমাদের চাষে চাষ দিতে গেলে কি হয়, যখন দুটো ব্রেক আছে, ডাইনে চাকা এবং বাম চাকা।
হুম
যখন আমি ডানে ডান ডান দিকে ঘুরছি তখন আমার ডান দিকে ব্রেক অ্যাপ্লাই করতে হচ্ছে এবং বাম দিকে ঘুরলে বাম দিকে ব্রেক অ্যাপ্লাই করতে হচ্ছে, একটা ব্রেক আমাকে কাটতে হচ্ছে।
ঠিক। হুম হুম
কিন্তু এই সুইচটা যদি আমি দিয়ে রাখি, এই এক সাইড ব্রেকিংটা অটোমেটিক হবে, যেটা আর কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা। Okay, automatic brake brake set নিয়ে নেবে,
অটোমেটিক ব্রেক, যখনই আমি সাইড দিয়ে ঘুরবো, কোনো টার্নিং নেবো, অটোমেটিক এক সাইড, যে সাইডে ঘুরবো সেই সাইডের চাকা লক হয়ে যাবে, অপোজিট না, সেই সাইডের চাকাটা লক হয়ে যাবে, যেটা ড্রাইভারকে আর আলাদা করে ব্রেক চাপতে হবে না।
তো অটোমেটিক অপোজিট সাইডের চাকাটা লক হয়ে যাবে। বাহ বাহ বাহ,
স্মার্টলি অপারেট করবে এবং তাতে করে ট্র্যাক্টরটা স্মুথলি টার্ন নেবে, যেটা ড্রাইভার করতো কি আগে ম্যানুয়ালি অপারেট করতো,
দারুণ।
বেশি কম হয়ে যেত।
কখনো বেশি করতো, কম হতো, যেটা অসুবিধা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মেশিন করছে, এটা বেশি কম হওয়ার সম্ভাবনা নাই,
তাতে টায়ারের গ্রিপ কম নষ্ট হবে।
তাতে টায়ারের আপনার লাইফ বাড়বে, সময় বাঁচবে, ঠিক আছে, এবং ডিজেল বাঁচবে।
হ্যাঁ ঠিক, হুম হুম ঠিক
এটা সময় বাঁচা মানে আপনার কভারেজ বেড়ে যাবে।
ঠিক,
চলুন নেক্সট সুইচ সুইচে যাচ্ছি। এখানে দেখুন একটা পিটিও শ্যাফটের দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, এবং এখানে লেখা আছে অটো, অটো পিটিও, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি যখন ব্যাকে যাচ্ছি
হুম
তখন আমার পিটিওটাও বন্ধ করতে হতো,
ঠিক,
আর আমার পিটিও বন্ধ করার দরকার নেই, অটোমেটিক।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বাহ,
এবারে পরের সুইচটা বোঝাই।
হুম,
এখানে একটা সুইচ আছে, যে যে সুইচটা আপনার আমি যখন ব্যাকে যাচ্ছি অটোমেটিক ইমপ্লিমেন্ট লিফট হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
একটা যাচ্ছি টার্নিংয়ে সময় অটোমেটিক লিফটিং হচ্ছে, একটা যাচ্ছি ব্যাকে যাচ্ছি যখন অটোমেটিক লিফটিং হচ্ছে।
হ্যাঁ, ওকে,
আমার দুটো সময় কিন্তু ম্যানুয়ালি আগে তুলতে হতো, সেটা এখন ওকে।
সেটা এখন অটোমেটিক হয়ে যাচ্ছে।
তাহলে এই যে এখানে এই সুইচ করে আপনি বুঝে গেলেন।
হুম,
এরপরে দেখুন আরেকটা সুইচ দেওয়া আছে, যেখানে আমার মাটি নরম, মিডিয়াম অথবা হার্ড, তিন রকম অপশনের জন্য তিনটে সুইচ দেওয়া আছে।
আচ্ছা
যেরকম মাটি আপনি দেখবেন যে নরম মাটি নরম মাটির জন্য সুইচ দেবেন, হার্ড মাটির জন্য সুইচ দেবেন, অথবা সফট মাটির জন্য সুইচ দেবেন, সেই অনুযায়ী আপনার ডেপথ নেবে এবং কাজটা করবে।
আচ্ছা, কাজটা করবে।
তাতে করে কী হবে, আপনার ট্র্যাক্টরের ডিজেল সেভ হবে, টাইম সেভ হবে, ঠিক আছে।
বাহ, ঠিক আছে।
এখানে দেখুন একটা ডিসি অপারেটর আছে, এখানে তিনটে অপশান আছে, অফ, ডিসি অ্যান্ড আরপিসি।
হুম
আরপিটা আরপিসিটা স্প্রেয়ারের জন্য অ্যান্ড ডিসিটা পিটিও। অপশন আছে আপনার একটা খরগোশের ছবি দেওয়া আছে, একটা কচ্ছপের ছবি দেওয়া আছে।
হুম হুম হুম,
আপনার পিটিও স্পিডটা মেনটেন করবে, কম স্পিড অথবা বেশি স্পিড মেনটেন করবে।
ওকে, আচ্ছা,
আপনি যেমন স্পিডে চালাতে পারবেন সেই অনুযায়ী লোডটা নেবে।
হুম হুম
সঙ্গে এটা দেখবেন একটা ফিচার্স আছে, আপনি হাইড্রোলিক লিফট কতটা করবেন, বেশি করবেন না কম করবেন।
হুম হুম হুম,
ধরুন একটা জমি দিয়ে অন্য জমিতে যাচ্ছেন, যদি আলটা উঁচু থাকে তখন একটু বেশি লিফট করতে হবে, তখন এমনি এটা দিয়ে বেশি লিফট করে নিতে পারবেন, সাথে সাথে করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, জাস্ট আমি অ্যাডজাস্ট করে সাথে সাথে করে নিতে পারবো। বাহ, ঠিক আছে।
এটা এক্সট্রা ফিচার্স এগুলো দেওয়া আছে।
মানে এই একদম স্মার্ট সুইচ কন্ট্রোল একটা দিয়ে দিয়েছে, যেটা অপারেট করতে অনেক বেশি ইজি হচ্ছে এখন ফার্মারদের।
অনেক বেশি ইজি হচ্ছে এবং ড্রাইভারের সময় বাঁচছে, পরিশ্রম বাঁচছে।
বাহ, এবার আমরা তাহলে সেকেন্ড ফিচার্সে চলে আসি।
সেকেন্ড ফিচার্সে চলে যাই। ওদিকটা আমরা একটা অ্যাডভান্স ফিচার দিলাম, এদিকে একটা অ্যাডভান্স ফিচার দেওয়া আছে।
হুম
দেখুন দুটো সুইচ দেওয়া আছে, হাইড্রোলিক লিফটিং এবং নন লিফটিং।
হুম, দুখানা সুইচ রয়েছে। হ্যাঁ
আগে কি হতো, একটা ইমপ্লিমেন্ট লাগাতে, একটা রোটার লাগাতে দুজন তিনজন লোক লাগতো, যেটা এখন একটা ড্রাইভার একা পারবে।
হ্যাঁ, ঠিক, আচ্ছা, এই দুটো সুইচের মাধ্যমে
এই এই দুটো সুইচ হলে কি হবে, আপনার লিভার কতটা, একজন কি হতো, একজন ওখানে লিভার অপারেট করতো, একজন দেখতো কতটা উঠছে। এখন এখানে দাঁড়িয়ে ড্রাইভার দেখতে পারবে যে কতটা উঠাবে বা কতটা নামাবে, সেই অনুযায়ী সে
যেটা আগে ড্রাইভারের হাতে ছিল সেটা এখন সাইজে সুইচে চলে এসেছে।
সাইডে সুইচে চলে এসছে, ঠিক আছে।
বাহ, এরপরে দেখতে পাচ্ছি আরো একটা বক্স এখানে।
এর হ্যাঁ, এই এইটা একটা ড্রাইভারদের জন্য স্পেশাল ফিচার্স।
হ্যাঁ, হুম
ড্রাইভার এখন ধরুন সবাই স্মার্টফোন ব্যবহার করে,
হুম,
স্মার্টফোন চার্জ দেওয়ার জন্য বা যে কোনো ফোনই চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং সকেট দেওয়া আছে এখানে, টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের সকেট দেওয়া আছে, হাই স্পিড চার্জার।
বাহ, আচ্ছা,
যে ড্রাইভার চলতে চলতে যদি চার্জ শেষ হয়ে যায় তার মোবাইলে চার্জ দিতে পারবে।
হুম হুম হুম, বাহ,
সঙ্গে আর একটা এখানে ফিচার্স রয়েছে, বারো ভোল্ট দেখুন একটা লেখা রয়েছে এখানে, যদি কোনো মিউজিক সিস্টেম চালাতে চায় বা যদি চার্জ দিতে চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোর হচ্ছে মাঠে গিয়ে গান শুনতে শুনতেও সে গাড়ি চালাতে পারে,
একদম একদম, তাহলে এটা একটা
দারুণ ফিচার্স এনেছে।
দারুণ ফিচার্স দিয়েছে যেটা আপনি অন্য কোনো ট্র্যাক্টরে পাবেন না।
ওকে, তো ট্রাক্টরটা তো দেখলাম সত্যি দারুণ কাজ করছে এবং যা ফিচার্স বললেন সেটা ফার্মারদের জন্য সত্যি হেল্প করবে। তো এই মডেলটা কি এখন অ্যাভেলেবেল হয়ে গেছে?
হ্যাঁ, এখন আপনি এই মডেলটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল হয়েছে, যখন চাইবেন তখনই পাবেন আপনি।
আচ্ছা, পারচেস করার যদি কোনো প্রসিডিওর থাকে আমাদের যদি একটুখানি জানান।
পারচেজ করার আপনাদের এখানে আপনি দুভাবে পারচেজ করতে পারেন, আপনি ক্যাশেও পারচেজ করতে পারেন, অর্থাৎ পুরো পেমেন্ট দিয়েও পারচেজ করতে পারেন, অথবা আমাদের ফিনান্সের সুবিধা আছে, আপনি ফিনান্স দিয়েও পারচেজ করতে পারেন। বিভিন্ন ফিনান্সেরও দুরকম সুবিধা আছে।
আচ্ছা
আপনি যদি আপনার কোনো যোগাযোগ না থাকে, আপনার আমরা আমাদের মাহিন্দ্রার নিজস্ব ফিনান্স আছে, মাহিন্দ্রা ফিনান্স আছে, মাহিন্দ্রা ফিনান্স দিয়ে আপনি আপনাকে হেল্প করতে পারবো।
আচ্ছা, ওকে,
অথবা আপনার যদি ব্যাংকের কোনো সুবিধা থাকে, ঠিক আছে, আপনি ব্যাংকের ফিনান্সও আপনি অ্যারেঞ্জ করতে পারেন।
হুম,
তো সেক্ষেত্রে ফিনান্স দিয়েও আপনি ট্র্যাক্টর প্লাস ইমপ্লিমেন্ট দুরকমই ফেসিলিটি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওকে। তো এই ট্র্যাক্টরটার সঙ্গে মোটামুটি ট্রাক্টর সঙ্গে আর কি কি অ্যাটাচমেন্ট কিছু কি থাকছে ফার্মারদের জন্য?
ফার্মারদের জন্য অ্যাটাচমেন্ট ট্র্যাক্টরের সঙ্গে শুধু ট্র্যাক্টরই থাকে।
ওকে,
এবারে ট্র্যাক্টর তো ইমপ্লিমেন্ট অনেক রকম ইমপ্লিমেন্ট হয়, আমাদের কাছে শুধুমাত্র মাহিন্দ্রা তৈরি রোটাভেটারই পাওয়া যায়, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম
বাদ বাকি আর আদার্স কিছু ইমপ্লিমেন্ট কিনতে হলে আমরা আপনাকে গাইড করব যে অমুক জায়গায় গেলে আপনি বেস্ট ইমপ্লিমেন্ট পাবেন, আমরা সেখান থেকে ইমপ্লিমেন্ট কিনে নিতে পারবেন।
হুম হুম, ওকে,
আর যেটা বলছিলাম ইমপ্লিমেন্ট, আপনি যেটা জিজ্ঞেস করলেন ইমপ্লিমেন্ট, ইমপ্লিমেন্ট আমাদের সব রকম ইমপ্লিমেন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
কাস্টমারের যে যে ইমপ্লিমেন্টের প্রয়োজন আমাদেরকে বললে আমরা সেরকম ইমপ্লিমেন্ট সাপ্লাই আপনাকে দেবো, ঠিক আছে।
ওকে। তো আপনাদের এই যে মহেন্দ্রার নদিয়া জেলার হেড অফিস সেটা কোন জায়গায় আছে?
এটা হচ্ছে আপনার কৃষ্ণনগর, কৃষ্ণনগরের বসাকপাড়াতে আমাদের অফিসটা।
হুম, আচ্ছা, তো যোগাযোগ করার জন্য কি কোনো হেল্পলাইন নাম্বার আছে?
অবশ্যই কোম্পানির হেল্প টোল ফ্রি নাম্বার আছে, টোল ফ্রি নাম্বারে আপনি ফোন করে যে কোনো রকমের এনকোয়ারি করতে পারেন, আপনাকে সমস্ত রকম সহায়তা করবে কোম্পানি থেকে এবং এবং লোকাল রিজিওনাল ল্যাঙ্গুয়েজে আপনাকে সহায়তা করবে।
হুম হুম হুম, ওকে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানান। যে গাড়িটা আজ আমরা দেখালাম সেই গাড়িটা সত্যি মহেন্দ্রা একটা অসাধারণ গাড়ি নিয়ে এসেছে। অ্যাডভান্স টেকনোলজি দিয়ে, অ্যাডভান্স ফিচার্স দিয়ে যে গাড়িটা এনেছে, যেখানে প্রায় চোদ্দ পার্সেন্ট তেল কম লাগবে অন্য গাড়ির তুলনায়, সেটাও কিন্তু একটা ফার্মারদের জন্য দারুণ সুযোগ।
তো যারা ট্র্যাক্টর কিনতে চান, পাঁচটা ট্র্যাক্টর দেখার আগে একবার ভেবে দেখবেন, মহিন্দ্রার এই মডেলটা অবশ্যই একবার এসে দেখে যাবেন, যাতে এই মডেলটা সঙ্গে কম্পেয়ার করার কেনার পরে যেন আপনার পস্তাতে না হয়, যেন এই মডেলটা বেস্ট মডেলটা আপনি আপনার চাষের কাজের জন্য পারচেস করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।